বিভিন্ন প্রকল্পের মতোই এ রাজ্যের মিড ডে মিল প্রকল্পে দুর্নীতির প্রমাণ আছে ভুরি ভুরি। মহেশতলার একটি অঙ্গনওয়াড়ির মিড ডে মিলেও এবার দেখা গেল পোকাময় চিত্র। হ্যাঁ, ঠিকই শুনলেন, সেখানকার শিশুদের পুষ্টির সঙ্গেই থাকে অসংখ্য পোকা, একেবারে বিনামূল্যে। ডালের মধ্যে খুরখুর করছে পোকা, আবার রান্না করা খিচুড়ি থেকেও মিলছে মৃত পোকার হদিশ। যে খাবার প্রতিদিন বাচ্চারা খাচ্ছে সে খাবারে পোকা আছে জেনেও কোনো ভ্রুক্ষেপ নেই বিদ্যালয়ের শিক্ষিকার। এমনই অভিযোগে সরব অঙ্গনবাড়ি কেন্দ্রের রাঁধুনি।
এবারে আমি দিদিকে জানাচ্ছি, দিদি বলছে ওই ডালই চালাতে হবে, ওই চালই চালাতে হবে। আমি বলছি না, এইভাবে আমি রান্না করতে পারবো না। ওই জন্য আমি আজকে দেখে খিচুড়িটা দেখে একজনকে দিয়েছি, দেওয়ার পরে আমার মনে ফুতোয়নি বলে আমি কাউকে দিইনি, বন্ধ রেখে দিয়েছি, যে কেন আমার নিজের বাচ্চা হলে আমার বাচ্চা খাবে।
অভিভাবক অভিযোগ জানাতে গেলেও ওই দিদিমণির থেকে শুনতে হয়, কারো সমস্যা নেই, তবে আপনার সমস্যা হচ্ছে কেন?
গেছি বাড়ি থেকে বাচ্চাটাকে খাওয়াবো খিচুড়িটা, খিচুড়ির মধ্যে দেখছি পোকা। তো সঙ্গে সঙ্গে খিচুড়ি নিয়ে এসছি এখানে, বললো খিচুড়িতে পোকা আছে। ম্যাডাম বললো কই পোকা না তো, এইগুলো ডালের মুখ ভাসছে। আমি ভালো করে দেখুন, পানি ভেসেছি, ভালো করে দেখুন যে এটা খিচুড়ি পোকা। তা দেখতে বলো আপনাদের যদি কোনো সমস্যা হয় তা খিচুড়ি নেবেন না।
এর আগেও এই খাবারে পোকা দেখেছি, এ নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয় না বলছেন খোদ চট্টগ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি।
আমাদের এখানে যে অঙ্গনওয়াড়ি স্কুল চলে, তরফদার পাড়ার ভিতরে যে স্কুলটা রয়েছে, ওই স্কুলে প্রায়ই দেখি বাচ্চাদের খাবারে খিচুড়ি যে রান্না হয় তাতে পোকা দেখা যায়। এখানে অঙ্গনওয়াড়ির যিনি টিচার আছেন আমি ওনাকে জানিয়েছি, বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও আমি এর আগে খবর দিয়েছি। আবার শুনছি দু একদিনের মধ্যেও এলাকার ছেলেরা বলছে এরকম পোকা, এ নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আমি চাই অতি সত্বর এর ব্যবস্থা গ্রহণ করা হোক।
এ কোন রাজ্যে বাস সকলের, যে রাজ্যে প্রশাসন শিশুদের পুষ্টির দিকে, সুন্দর ভবিষ্যতের দিকে নজরই দেয় না, সেই রাজ্যের ভবিষ্যৎ কোন আধারে? উত্তর খুঁজছেন, অবাক হচ্ছেন। এবার এ সব কিছুর বদল চাইছেন মানুষ, মত ওয়াকিবহল মহলের। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.